যে কোনো সময় বাসায় মেহমান চলে আসলে বানিয়ে ফেলুন এই রেসিপিটি। খেতে যেমন স্বাদ তেমনই তাড়াতাড়ি বানিয়ে ফেলা যায়। আসসালামু আলাইকুম। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে লাগবে দুধ। পরিমাণ মতো দুধ নিয়ে তার মধ্যে দিয়ে দেব এক কাপ চিনি, দুই চামচ ইস্ট। এরপর ভালোভাবে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ আটা। তারপর ভালোভাবে মিশিয়ে তার ডো তৈরি করব। এটির উপরে তেল ব্রাশ করে রেস্টে রাখবো বিশ মিনিট। বিশ মিনিট পর এটিকে একটু মুথে নেব। তারপর আমার প্রয়োজন মতো ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এক একটা লেচির মধ্যে হাতের সাহায্যে কিশমিশ দিয়ে দেব। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারছেন। তারপর এক একটা করে সবগুলো আমি বানিয়ে নেব। এরপর এগুলোকে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের অতিথি আপ্যায়ন। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন।